আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। ভাতের সাথে যদি এই রকম একটা ঝুরঝুরে আলু ভাজা থাকে আর তার সঙ্গে যদি ডাল থাকে, আর কিছুই লাগে না। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
Aha. Yes. Wow!
এখানে আমি আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটি জায়গা নিয়ে একটি চাঁচার জায়গা নিয়ে নিয়েছি। এটা আমি মিহি থেকে করে নিচ্ছি, তোমরা কিন্তু একটু মোটা ছিদ্রটা দিয়ে তোমরা এটা চেঁচে নিও আলুগুলো। আমি মিহি ছিদ্র দিয়ে চেঁচে নিয়েছি, তাই আমার আলুগুলো একেবারে মিহি মিহি হয়েছে। তোমরা একটু এর থেকে একটু মোটা ছিদ্রটা দিয়ে তোমরা চেঁচে নিও, এটা আরও ভালো হবে। এরপর বেশি করে তেল দিয়ে আমি এবারে হাইটে গরম করে বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা আর বাদাম একেবারে মচমচে করে ভেজে নেব। ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তোমরা যদি বাদাম পছন্দ করো তাহলে দিও, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। বাদাম না দিলেও আলু ভাজাটা খেতে ভালো লাগবে। হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর আলু সবগুলো চেঁচে নিয়ে এইভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে নিয়ে এরপর একটি আমি একেবারে ফ্রিজের ঠান্ডা পানি রেখেছি। এবারে এইভাবে নিংড়ে নিংড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সে ঠান্ডা পানির মধ্যে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে আলুটা একেবারে মচমচে হয়। এরপর ওই ঠান্ডা পানি থেকে একবারে নিংড়ে একবারে শুকনো করে আমি নিংড়ে নেব। নিয়ে আমি এভাবে আরেকটি জায়গায় রেখে দেব। এইভাবে সব আলুগুলো আমি শুকনো করে নিংড়ে নেব, একেবারে হাত দিয়ে চেপে চেপে সব পানি ফেলে দিচ্ছি আমি। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করলে একেবারে খুব সুন্দর ঝুরঝুরে আলু ভাজা করতে পারবে। আর এই আলু ভাজাগুলো আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি, বিয়ে বাড়ির মতোই সুন্দর আলু ভাজা হবে। এরপর আমি হাই হিটে এই আলুগুলো ভেজে নেব। এরপর অল্প অল্প করে দিয়ে আমি ঘন ঘন নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তোমরা খেয়াল রাখবে যেন অনেকক্ষণ ছাড়া নাড়বে না, ঘন ঘন নাড়তে হবে, নালে এক পিঠ হবে অন্যগুলো ভালো করে হবে না। এরপর লাল হয়ে গেলে এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। তোমরা এই আলু ভাজায় ভুলেও লবণ দেবে না, লবণ দিলে নরম হয়ে যাবে। তাই আমি ভাজার সময় লবণ দিইনি। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা খাবার সময় বিট লবণ ছড়িয়ে নিতে পারো। এরপর আমি বাদাম কারি পাতার সঙ্গে আলু ভাজাগুলো মিক্স করে নিচ্ছি। এরপর তোমরা পরিবেশন করো ভাত রুটির সাথে। আমার রেসিপিটি ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।